প্রতি সপ্তাহে নতুন ভূতের গল্প দেখতে চাইলে বন্ধুরা অদ্ভুত ভূতের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা চাপ দিতে ভুলো না। তো চলো শুরু করি সত্য ঘটনা।
সেই সন্ধ্যায় আমি, আমার বোন আর বাবা ঘরে বসে গল্প করছিলাম। তখন ছিল চৈত্র মাস। সারাদিন কড়া রোদে পড়ার পর এই সন্ধ্যায় বেশ তীব্র বাতাস বইছে, আর আমরা এই পরিবেশে গল্প করতে পছন্দ করতাম। বাবা বাবা, অনেক দিন হয়ে গেল ভূতের গল্প শুনিনি, আজ একটা ভূতের গল্প বলো।
ভূতের গল্প এই সন্ধ্যায় রাতে তুমি আর তোমার ছোট বোনটা ভয় পাবে।
না বাবা, আজ এই ভূতের গল্প বলতেই হবে। অনেক অনুরোধ করার পর বাবা রাজি হলেন ভূতের গল্প বলার জন্য।
ঠিক আছে, আজ আমি তোমাদের আমার জীবনের এক সত্যিকারের ভূতের ঘটনা কথা বলবো। আমি জীবনে একবার ভূত দেখেছি, কি ভয়ানক ঘটনা ছিল। আমি সেদিন বেঁচে গেছিলাম। সালটা ছিল উনিশশো আটানব্বই। তোমার তখন জন্ম হয় নাই। তখন আমার বয়স প্রায় ছাব্বিশ বা সাতাইশ। আমি তখন গ্রামের বাজারে একটা নতুন দোকান খুলেছিলাম। দোকানটা বাজারের নরসিংদী মন্দিরের খুব কাছে ছিল। প্রতিদিন আমি রাত নয়টা থেকে নয়টা তিরিশের মধ্যে দোকান বন্ধ করে বাসায় ফিরতাম। তবে কখনো কখনো কাজের চাপ বেশি হলে এবং বিক্রি বেশি হলে ফিরতে রাত দশটা থেকে এগারোটার মধ্যেই বাসায় ফিরতাম। দোকান দেওয়ার প্রায় দুই বছর পার হয়ে গেছে। আমার পরিচিতি ক্রমশ বাড়তে থাকে, বাজারের ব্যবসা বাড়তে শুরু করেছিল। তাই এইভাবে আমার দিন ভালোই কাটছিল। ওই দিন ছিল শনিবার, রাত প্রায় এগারোটা। সেই কাজের চাপ, দোকান বন্ধ করার সময় আমি তাড়াতাড়ি দোকান বন্ধ করে বাড়ির রাস্তা ধরলাম। হাতে একটা ব্যাগ আর একটা টর্চ লাইট ছিল। কিছুক্ষণ হাঁটার পর মন্দির পার করে বাজারের মাঝখানে পৌঁছে গেলাম। আমি বাজারের মাঝে রাস্তায় হেঁটে যাচ্ছিলাম। দুই পাশে প্রায় সব দোকান বন্ধ, দুই একজন চলাচল করতেছে। আমি চারপাশটা খেয়াল না করেই হাঁটছিলাম। কিছুক্ষণ হাঁটার পর দেখলাম রাস্তা একদম খালি। বাজারের মাঝখানে আগে দুই একটা মানুষ দেখা যাইত, এখন এই রাস্তার মাঝখানে একটা মানুষও নাই। রাস্তার এই দুই পাশ থেকে ঝিরিঝিরি পোকার ডাক ভেসে আসছে। মাঝে মাঝে খুব কাছ থেকে শিয়ালের ডাক শোনা যায়। তবুও আমি একাই গলিটা ধরে হাঁটছিলাম। কিছুক্ষণ পর আমার মনের মধ্যে ভয় কাজ করতে শুরু করলো। হঠাৎ শরীরটা ধীরে ধীরে ভারী হয়ে গেল। আমি ভাবলাম, অন্যদিন ফিরে আসলে আমার সাথে এমনটা তো হবে না। হঠাৎ মনে হলো কেউ আমার পিছে পিছে আসছে।
আমি স্পষ্ট শুনতে পেলাম ওর পায়ের আওয়াজ। কোনো চিন্তা না করে আমি ফিরে দেখলাম একটু দূরে একটা বয়স্ক মহিলা সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছেন। মহিলাকে দেখে আমি একটু অবাক হয়ে গেলাম, এত রাতে এই মহিলা এখানে কি করছে? আমি ভাবলাম এটা তো সম্ভব, সব কিছু জানতে হলে বৃদ্ধার কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করলেই আমি শুনতে পাবো যে সে এখানে কি করছে। একটু এগিয়ে বৃদ্ধার কাছে গিয়ে দেখলাম সে আমার দিকে এক পাশে চোখ রেখে তাকাচ্ছে। আর ওই বৃদ্ধাকে দেখে মনে হচ্ছিল সে কোনো সাধারণ মানুষ না। আমার মনের ভিতরের ভয়টা যেন আরও বেড়ে গেল। আমার হৃদয় থেকে কেউ একজন বলতেছে ওই বৃদ্ধার কাছে যেতে নিষেধ করতেছিল। আমি তাই সোজা আমার বাড়ির দিকে ফিরে হাঁটা শুরু করলাম। রাস্তা পার হওয়ার ঠিক পরেই আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম। আগের মতো পিছন থেকে পায়ের আওয়াজ আর শুনতে পাই না। একটু ভয় পেয়ে পিছনে ঘুরে দেখি পুরো রাস্তা একদম ফাঁকা। কি ব্যাপার, বুড়িটা কোথায় গেল? না, বুড়িটা হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়ার আমার ভয়ের মাত্রা আরও বেড়ে গেল। কারণ রাস্তা খুব সোজা আর আশেপাশে কোনো রাস্তার সংযোগ নেই। ওই রাস্তা দিয়ে তো বুড়ো মায়ের গন্তব্যে পৌঁছাতে হবে। রাস্তার দুই পাশে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। তখন আমি নিজের মনকে শান্ত করার চেষ্টা করলাম। বুঝলাম বুড়ি হয়তো ধান ক্ষেতের আইল দিয়ে বাড়িতে ফিরছেন। হাত দিয়ে টর্চ লাইটটা উঠাইলাম আর ধান ক্ষেতের দিকে মারলাম। রাস্তা একদম ফাঁকা, আমি একাই, একদম অসহায় লাগছিল। এইবার ঠিক করলাম যাই হোক না কেন বাসায় ফিরবো আর একটু বিশ্রাম নেব। খুব দ্রুত হাঁটা শুরু করলাম, কিন্তু কি ব্যাপার, রাস্তা শেষ হইতেছে না। হঠাৎ একটু সামনে টর্চের আলো পড়তেই চমকে উঠলাম। ও, এই বুড়ি যে আমার পিছে হাঁটতেছিল, ওইটাই। এই বুড়িটার পিছে পিছে চললাম। কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে বুড়িটা চোখের পলকে উধাও হয়ে গেল। আর তখন আমার কোনো সন্দেহ থাকলো না এই বুড়ি আসলে কে। গ্রামের অনেকেই বলেছে সাদা কাপড় পরে একটা বদ আত্মা আছে। বুড়িটা উধাও হয়ে যাওয়ার পর আমি দ্রুত হাঁটতে শুরু করলাম। রাস্তার দুই পাশে ছিল কিছু তালের গাছ, যা সরাসরি আমাদের বাড়ির দিকে যাচ্ছিল। যত কাছে গেলাম গাছগুলো হঠাৎ করেই সেই তাল গাছের দুটি মাথায় একসাথে হয়ে গেল, আর সেই বুড়ি বসেছিল ওটার উপরে।
মাথায় সাদা চুলগুলো সাপের মতো ঝাপসা হইতেছিল আর একবার আমার উপর এক দৃষ্টিতে তাকাইয়া রইল। আমার হাত পা কাঁপতে থাকলো ভয়ে। ওই দুষ্ট পেতনিটা এখনো আমার দিকে তাকিয়েছিল। মনে মনে ঠিক করলাম, এখনই আমার জীবনের সবচেয়ে বড় দৌড়টা দিতে হবে। দৌড়ানোর জন্য যখন উঠলাম, বুঝলাম দৌড়ানো অনেক দূরের কথা, যেন ঠিক মতো আমি দাঁড়াইতেই পারতেছি না। অদৃশ্য এক ভারে আমি যেন পাটা তুলতেই পারতেছি না। মনে হচ্ছিল পা ওঠানোর ক্ষমতা আমি হারিয়ে ফেলছি। পায়ে মাটি থেকে উঠাতে পারলাম না, দৌড়াতে পারিনি। এইবার আমি মুখের রামের উচ্চারণ করার চেষ্টা করলাম, কিন্তু ভয়ের তীব্রতা গলার কোনো শব্দ বের হলো না। তবুও ভিতরে বললাম, রাম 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 রাম। আরে বাচ্চা, পোড়া নামটা নিয়ে আসিস না। বেঁচে থাকার জন্য এই নামটা অনেকবার ব্যবহার করছি, কিন্তু কোনো লাভ হয়নি। আজও তোর কোনো লাভ হবে না। তুই হাত থেকে তোর আলো ফেলে দে, না হলে আমি তোর গলা কেটে ফেলবো। আমি একটা কথা বুঝলাম এই আত্মার কথা শুনে, আমার কাছে লোহার আলো আছে, এই জন্যই আমার শরীরে এতক্ষণ নিয়ন্ত্রণ করতে পারেনি, তাই আমাকে কোনো ক্ষতি করতে পারেনি। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমার আসলে টর্চ লাইটটা ফেলে দেওয়া উচিত নয়। তারপরেই কিছু সাহস পেলাম আর সঙ্গে সঙ্গে আমি জোরে জোরে রামের নাম বলতে শুরু করলাম, রাম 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 রাম। এই ছোট্ট রামের নাম দিয়ে তুমি আমার কিছু করতে পারবে না, আজ তোমার গলাটা মটকায় দেব। এটা শুনে আমার শ্বাসকষ্ট হলো। ভয়ে তখন আমি কেঁদে ফেললাম। আমি কি করব বুঝতে পারছিলাম না। হঠাৎ আমি লক্ষ্য করলাম যে সেই আত্মাটা ওই গাছ থেকে উধাও হয়ে গেল। ঠিক করলাম এখনই দৌড়াতে হবে। দৌড়ানোর চেষ্টা করতে আবার সেই বুড়ি সেই একই জায়গায় দাঁড়িয়েছিল। এবার সে গালাগালি দিয়ে আমায় বলল, তোর ভাগ্য বেশ ভালো, না হলে আজকে তোর বাঁচতে দিতাম না। তারপর সে উধাও হয়ে গেল। আমি প্রথমে বুঝতে পারিনি কেন সে আমাকে ছেড়ে গেল। পাঁচ থেকে দশ সেকেন্ড পর আমি বুঝতে পারলাম আমার পিছনে একটা মোটরসাইকেলের আওয়াজ শুনতে পেলাম। বুঝতে পারলাম কেউ আমার দিকে আসছে, আর সম্ভবত সেই জন্যই ভূতটা আমাকে ছেড়ে গেছে। মোটরসাইকেলের একটু কাছে আসতেই টর্চের আলোয় দেখি নিতাই কাকা। ও আমাদের বাড়ির পাশেই থাকে। ও গ্রামের ডাক্তার, হয়তো কোনো রোগীর বাড়ি থেকে ফিরে আসছিল। আহা ভাগ্য, তাই আজ আমি সেই দানব আত্মার থেকে বাঁচতে পেরেছি। হ্যাঁ, এত রাতে তুমি এখানে কেন দাঁড়িয়েছো? নিতাই কাকার কথা শুনে আমি কিছু বললাম না, কেঁদে কেঁদে উঠলাম আর টর্চের আলো আমি তালগাছের মাথায় ইশারা করলাম। আহ, বুঝতে পারছি, মোটর সাইকেলে চড়ো, তোমাকে বাড়িতে পৌঁছে দেব। আমি দেরি করিনি, তাড়াতাড়ি বাইকে চড়ে অবশেষে বাড়ি পৌঁছে গেলাম। বাবার গল্প শেষ করে বলল, এইসব শুনে আমি অনেক ভয় পেয়েছিলাম। কি বন্ধুরা, এরকম ভিডিও আরও চাই, তাই তো? তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নতুন এপিসোডে।